কি বেপার, আপন কোথায় গেল? আপন, আপন তো স্কুলে গেল না? আপন কোথায় গেল? আপন আছিস? আপন, আপন ভাই আমার, কি হয়েছে তোর? এখানে এসে বসে আছিস, তো খুঁজে বেড়াচ্ছিস চারপাশে, কোনো দিকে পাচ্ছিস না, স্কুলেও যাসনি। মন টন খারাপ নাকি ভাই? কথা বল, কথা বল, মন টন খারাপ নাকি? স্কুলেও যাসনি, কি বিষয়? কি হয়েছে ভাই আমার?
কথা আর আমি কি বলবো, কথা আর নাই। তোমরা যা শুরু করিয়েছো।
কি হয়েছে সেটা তুই বলবি তো, কি হয়েছে?
তুমি বাড়ির বড় ভাই বলে তোমাকে কিছু বলতে পারিনি।
আসলে কি হয়েছে ভাই, খুলে খুলে বলবি তো, কি হয়েছে, কি তোর কি সমস্যা?
তুমি যে প্রতিদিন কলেজে যাও, কোন কোন জায়গায় আড্ডা দাও আমি সব জানি।
আরে ভাই, আড্ডা তো আমি দিইনি, এগুলো তুই কি বলছিস?
আড্ডা দাও না, মেয়েদের সাথে বাদাম ভাজা খাও না, দিন টাকা কটা যায় কোথায়? মনে করো আমি কিছু জানিনি।
ও, তুই তাই নিয়ে গিয়েছিস তাইলে? আচ্ছা, কারো কিছু বলার দরকার নেই। প্রতিদিন আব্বার থেকে যে টাকাগুলো নি, এখন থেকে তোরে অল্প অল্প একটু একটু করে টাকা দেবো। আর ওরা কিছু করিস নে, আর গোমর ফাঁস করিস না, ঠিক আছে?